এইচএসসির result প্রকাশ করা হচ্ছে। তোমরা result দেখতে পারবা তিনটা উপায়ের মাধ্যমে, যেটা একদম খুবই সহজ। আজকে তোমাদেরকে আমরা এই ভিডিওতে সেই result দেখার পুরো নিয়ম কানুন সব কিছু জানিয়ে দিচ্ছি, যাতে করে তোমরা খুব দ্রুত নিজে নিজেই result দেখতে পারো। দেখো, result দেখার নিয়মগুলো বা এই ওয়েবসাইটগুলো এখনই তোমাদেরকে ভিজিট করে মোবাইলে সেভ করে রাখাটা ভালো, কারণ রেজাল্টের সময় হঠাৎ করে ঢুকলে তোমরা দেখবা যে ঢুকতে পারছো না, দেখতে পারছো না। সেই বিষয়টার প্রতি খেয়াল রাখবে এবং result দেখার যে পুরো নিয়ম আছে সেটা আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তিনটা নিয়মই দেখিয়ে দিচ্ছি যাতে করে খুব সহজে result দেখতে পারো। একটা হচ্ছে গ্রেড আকার, একটা মার্কশিট আকার, একটা এস এম এস এর মাধ্যমে। কোনটাতে কিভাবে result দেখা যাবে সেটা একদম পুরোপুরি কিভাবে result একদম তুমি ভিউ পাবা, ভিউ পয়েন্টটা কী হবে সেটা আমি তুলে ধরছি। আর একটা কথা বলতে চাই, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ভালো কলেজে ভালো সাবজেক্টে ভর্তি হতে চাও, তারা যুক্ত হতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। বিস্তারিত দেখে নাও। তোমরা যারা টার্গেট করেছো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তোমরা যুক্ত হতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। মাত্র দুইশো তিরিশ টাকায় তুমি এখানে মেইন এবং গ্রুপ সাবজেক্টের এমসিকিউ শিট পাবা এবং তোমাদের এখান থেকেই হুবহু পরীক্ষায় গত বছর কমন পড়েছে এবং এবছর ইনশাল্লাহ কমন পড়বে। এছাড়া বিগত সালের প্রশ্ন থাকছে তোমার প্র্যাকটিস করার জন্য, পরীক্ষার সকল তথ্য, result ভালো করার জন্য যত গাইডলাইন, ভালো কলেজে চান্স পাওয়ার যত পরামর্শ আছে সব কিছু তোমাদেরকে আমরা এই কোর্সে সবাইকে দিব। কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমার এই নাম্বারে দুইশো তিরিশ টাকা বিকাশ থেকে Send Money করবা। এরপরে তুমি এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাও তুমি যে নাম্বার থেকে টাকা দিয়েছো, তোমার নাম এবং তুমি কোন গ্রুপে পড়ছো। এরপর তোমাকে গ্রুপ ওয়াইজ সাবজেক্ট লিস্ট সহ তোমাকে পিডিএফ দিয়ে দেওয়া হবে এবং তোমাকে হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। আশা করি তুমি বেশি দেখেছো। চাইলে আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে ভর্তি হয়ে তুমি তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রস্তুতি শুরু করতে পারো। ইতিমধ্যে অনেক শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত হয়েছে, যেখানে তুমি ভর্তি পরীক্ষার সকল সাজেশনের সাথে সাথে সব গাইডলাইন, খুঁটিনাটি যত প্যাচ গোছ আছে সব কিছু আমরা ক্লিয়ার করবো আমাদের ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে। তা আমাদের সাথে যুক্ত হয়ে যাও, ইনশাল্লাহ সব তথ্যগুলো পাবা। তো এখানে আমরা যদি কথা বলি যে result দেখার ফার্স্ট যে নিয়ম সেটা হচ্ছে গ্রেড আকারে যে result দেখা। দেখো, শিক্ষা মন্ত্রণালয় থেকে এই ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইট তোমরা অনেকেই চিনো হয়তো দেখেছো এর আগে এসএসসির সময়। এখানে একমাত্র গ্রেড আকারে result দেখা যাবে। এখানে তোমরা এসএসসি আলিম, এইচএসসি আলিম সিলেক্ট করবা, দেন এখানে ইয়ার এসে পঁচিশ, বোর্ডের নাম এসে বোর্ডের নাম সিলেক্ট করবা, রোল নাম্বার লিখবা, রেজিস্ট্রেশন নাম্বার লিখবা, দুইটা সংখ্যা আসবে সেটা যোগ করে সাবমিট করলে তুমি তোমার এখান থেকে গ্রেড আকারে result দেখতে পারবা। যেমন টোটাল জিপিএ কত এসেছে, কোন result কি এসেছে, যেমন A plus, A grade, A minus, B, C, D, এরকমভাবে তুমি গ্রেড আকারে শুধু গ্রেড দেখতে পারবা। কত পয়েন্ট এবং তোমার টোটাল কত হচ্ছে যে মার্ক এসেছে সেটা তুমি দেখতে পারবা না এই ওয়েবসাইটে। এবং যখন result প্রকাশ করবে তখন এই ওয়েবসাইট অনেক সময় কাজ করবে না, সেক্ষেত্রে তোমরা অনেকেই ঝামেলার মধ্যে পড়তে পারো। সেক্ষেত্রে তোমাদেরকে দ্বিতীয় যে ওয়েবসাইট রয়েছে এটা গেল মার্কশিট আকারে result দেখার যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে তোমাদের হেল্প করতে পারে। এই ওয়েবসাইট ইন্টারফেস চেঞ্জ হয়েছে, তোমরা দেখছো, আগে কিন্তু এমন ছিল না, বাট তোমাদেরকে এই এই ওয়েবসাইটে তোমরা এসে রেজাল্টটা দেখতে পারবা। এই ওয়েবসাইট এই এই ওয়েবসাইটের লিঙ্কটা হচ্ছে education board education board result dot gov dot B D. আমি আবার লিঙ্কের ডিসক্রিপশন দিয়ে রাখবো এবং এইটার লিঙ্কও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এই দুইটা ওয়েবসাইট, এটা হচ্ছে eboard result dot gov dot B D, sorry eboard results dot com, এখানে স্ল্যাশ ভিডি ভি টু, ঠিক আছে, হোম। ওকে, এটা যদি কথা বলি, এটা কীভাবে result দেখবা, এখানে বাংলা বা ইংরেজিতে তুমি ক্লিক করতে পারো। বাংলায় ক্লিক করলে বাংলা আসবে, ইংরেজি ক্লিক করলে ইংরেজি আসবে। তা আমরা এখানে ইংলিশেই যাই। দেন বোর্ডের নাম অপশনে ক্লিক করে আমি এখানে আমার বোর্ডের নামটা আগে ফার্স্ট সিলেক্ট করবো, কারণ এখানে আগে বোর্ডের নাম সিলেক্ট করতে হবে। দেন আমার এক্সামিনেশন নেমে গিয়ে আমি এখানে এক্সামিনেশন hsc আলেম সিলেক্ট করবো। দেন এক্সাম ইয়ার অপশনে গিয়ে আমি এখানে পঁচিশ সিলেক্ট করবো, একদম উপরের দিকে পঁচিশ। দেন এখানে result টাইপ অপশনে গিয়ে আমি এখানে ইন্ডিভিজুয়াল বা ডিটেল result অপশনে ক্লিক করব। তারপরে আমার রোল নাম্বার চাইবে, এক্সামের রোল নাম্বার, এবং আমার চাইবে কি এক্সামের রেজিস্ট্রেশন নাম্বার। সেই দুটো তথ্য আমি এখানে দিব। দিয়ে এইখানে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা আমি এখানে টাইপ করে বসিয়ে ভিউ result অপশনে ক্লিক করলে আমার result টা চলে আসবে। টোটাল এই গেল উপায় যার মাধ্যমে তুমি result টা দেখতে পারবে। এবং এইখানে তোমাদের result টা কি করবে, এখানে তোমাদের result টা হচ্ছে যে যদি বলি যে এখানে তোমাদের result টা কি মার্কশিট আকারে দেখাবে, কোন বিষয়ে কত মার্ক পাইছো, বাংলায় কত পাইছো, ইংরেজিতে কত পাইছো, আইসিটিতে কত পাইছো, কোন বিষয়ে কত মার্ক পাইছো সেটা দেখাবে, যাতে করে তোমরা যদি কেউ বোর্ড চ্যালেঞ্জ করতে চাও সেটা তোমাদের হেল্প হবে। সো তোমরা এখান থেকে তোমরা মার্কশিটটা দেখে নিতে পারবা এই এই ওয়েবসাইটের মাধ্যমে। তার সাথে ওয়েবসাইট ইন্টারফেসটা দেখে নিবা, যার শুরুতে লেখা আছে web based result publication system for তোমার হচ্ছে যে এডুকেশন বোর্ড। ওকে, দেন আমরা এবারে কথা বলি তোমাদের, এরপর যদি আমরা তোমাদের একটা কথা বলি যে তিন নম্বর যে অপশনটা ছিল এস এম এস এর মাধ্যমে result দেখার নিয়ম। এস এম এস এর মাধ্যমে result দেখার ক্ষেত্রে তোমাদেরকে যেটা করতে হবে, তুমি তোমার মেসেজ অপশনে গিয়ে টাইপ করবা hsc, দেন এখানে একটা স্পেস দিবা, দেন হচ্ছে তোমার বোর্ডের প্রথম তিন অক্ষর, যেমন তুমি ঢাকা বোর্ডে হলে ডিএইচএ, বরিশাল বোর্ডে বিএআর, রাজশাহী হলে আর এ জে, এরকম বোর্ডে বোর্ডের প্রথম তিন অক্ষর সেটা তুমি বড় হাতে ছোটোতে যাই লেখো না কেন, দেন একটা স্পেস দিয়ে তুমি তোমার hsc রোল নাম্বার দিবা, আর একটা স্পেস দিয়ে তো পরীক্ষার সাল দিবা দুই হাজার পঁচিশ, এখানে দুই হাজার চব্বিশ দেওয়া আছে বাট দুই হাজার পঁচিশ দিবা। ওকে, দুই হাজার পঁচিশ দেওয়ার পরে ওয়েট করে আমি একটু পঁচিশ দিই। সো এই হচ্ছে দুই হাজার পঁচিশ, এইটুকু জাস্ট দিবা। দিয়ে তুমি এখানে কি করবা, পাস পাসিং ইয়ার যেটা আছে, যেখানে যে সাল তুমি পরীক্ষা দিয়েছো, then one six three four number পাঠিয়ে দিবা। আমি যদি আবারও বলি, এটা হবে যেমন hsc, যেমন হবে ঢাকা, ডিএইচএ ঢাকা, দেন হচ্ছে ধরো নাও যে তোমার হচ্ছে hsc রোল নাম্বার হচ্ছে ধরো এক দুই তিন চার পাঁচ ছয়, ওকে, দেন হচ্ছে দুই হাজার পঁচিশ। এই এস এম এসটা তুমি পাঠিয়ে দিবে ওয়ান সিক্স থ্রি টু নাম্বারে, তাহলেই তোমার এস এম এস এর মাধ্যমে result টা চলে আসবে। তবে অবশ্যই result প্রকাশ হলে এস এম এস পাঠাইও, result প্রকাশের আগে এস এম এস পাঠাইলে কিন্তু তোমার হবে না। আর চেষ্টা করো প্রথম অক্ষর অন্ততপক্ষে বড় হাতে দেওয়ার জন্য, ঠিক আছে, ডিএইচএ এভাবে দেওয়ার ট্রাই করো। সো প্রথম সব result প্রকাশ হইলে তোমরা এস এম এস পাঠাও, তার আগে এস এম এস নাও আসতে পারে, শুধু শুধু টাকা কেটে নিয়ে যাবে, কারণ এস এম এস পাঠাইতে দুই টাকা সাতষট্টি পয়সা চার্জ কাটবে। ক্লিয়ার? তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। তথ্যগুলোর মাধ্যমে সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।